Welcome welcome. আল্লাহ আল্লাহ দিলাম বসে রয়েছে।
তো ওই জায়গায় বসেছিল,
একটা পেয়েছি, তার একটা পেয়েছি।
আর একটা দৌড় দিছে।
ওইগুলো তো ডিম পাড়ে পারে না, কোনটা পারবে না।
হয় কোন জায়গায় ফাড়বে তার ঠিক আছে না। হুম, এটা তো বেরোনোর জন্য পাগল হয়ে গেছে। মুরগির আন্ডু দূর এক না।
যে আজ ওই দাও দাও করে চিল্লে দেখে তো শুনে গেছে।
কিডা ছুটিটা? ওরে আল্লাহ, সাইডে দিলে কেন? খাচ্ছা বাবা, খাচ্ছা বাবা, মারহাবা মারহাবা। আল্লাহ, আজকে জুম্মার দিন, দেখতে দেখতে বারোটা বেজে যাচ্ছে, নাকি বেজে গেছে? বারোটা বেজে গেছে তো। জিয়ান সেনে ওকে ঝুঁকি না মারে নামাজ পড়তে দৌড়, হুম, গোসল করে নামাজ পড়তে দৌড়, ড্যাং ড্যাং না নামাজ পড়তে দৌড়। একটা মানুষ একটা মানুষরে যেমন ধ্বংস করতে পারে, ঠিক তেমনই একটা মানুষ আর একটা মানুষরে সাহায্য করতে পারে, রাতারাতি বড় লোক বানায় দিতে পারে, আবার ধ্বংস করে দিতে পারে। তো সোশ্যাল মিডিয়াটা ঠিক এরকম যে একটা মানুষ সোশ্যাল মিডিয়াতে একটা মানুষ আর একটা একটা মানুষকে রাতারাতি ধ্বংস করে দিতে পারে সোশ্যাল মিডিয়াতে, আবার রাতারাতি আপনারে কোন জায়গাতে যে কোন জায়গায় নিয়ে যাবে আপনি নিজেও বুঝবেন না, নিজেও জানবেন না। ঠিক সেরকম হয়েছে। রেহানা রাখি নামে একটা প্রবাসী, সে ফ্রান্সে থাকে, ফ্রান্স প্রবাসী। সে ফ্রান্সে কাজ করে। ফ্রান্সে সে কাজ করে, একটা রেস্টুরেন্টে কাজ করে ফ্রান্সে। তো কাজ করার পাশাপাশি সে ব্লগ করে, ব্লগ বানায় বানায় আর কি ভালোই ভাইরাল হয়েছে। তার ইনকাম মোটামুটি ভালোই আসে, মনে করেন ভালোই চলে আর কি, যেহেতু প্রবাসী। আর আপনার ফেসবুক থেকে মানে আউট ইনকাম আসতেছে, ভালোই চলে তার। তো কিছুদিন আগে বাংলাদেশে আসে। বাংলাদেশে আসার সময় বিভিন্ন জায়গায় সে কিছু কিছু ভিডিও বানায়, ছোট ছোট শর্ট ভিডিও বানায়, আবার ব্লগ করতে করতে আসতেছে, শর্ট ভিডিও বানাচ্ছে, বানাতে বানাতে তো হয়তো একদিন তার যখন চলে আসে, আসার পরে সে ঘুরতে গেছে তার ফ্যামিলিকে নিয়ে, কিছু সদস্যের সাথে গাড়িতে করে নিয়ে ঘুরতেছে। ঘোরার সময় রাস্তায় যখন দেখলো যে একটা মেয়ে, ছোট একটা বাচ্চা মেয়ে, বাচ্চাও বেশি না, তো যাই হোক সে যাই হোক তার কম বয়স সে মেয়েটার, বেশি বড়ও না আবার বেশি ছোটও না। তো ওই মেয়েটার নাম হলো রিয়ামণি। রিয়ামণি রাস্তায় ঘুরে ঘুরে দেখবেন যে শহরে রাস্তায় ঘুরে ঘুরে তারা ফুল বিক্রি করে, এটা ওইটা বিক্রি করে আর কি। তো ওই সেই রেহানা রাখি রাস্তার সাইডে দেখতেছে যে একটা বাচ্চা মেয়ে ফুল, বেলি ফুল বিক্রি করতেছে। এক একটা বেলি ফুল বিশ টাকা করে বিক্রি করে, আর তার কাছ থেকে নিচ্ছে তিরিশ টাকা না চল্লিশ টাকা কি করে জান। তো রেহানা রাখির বাড়ি হলো নোয়াখালী, নোয়াখালী। এই রেহানা রাখি তখন সেই মেয়েটার কাছ থেকে বলতেছে যে আমি চারটা ফুল নেব, চারটা মালা নেব, তোমার আমি একশো টাকা দেব। তা ওই মেয়েটা বলতেছে যে না, আপনি আমার এই বিশ টাকা বাড়াই দিন। হ্যাঁ, বিশ টাকা বাড়াই দেওয়ার কথা বলতেছে। তখন রেহানা রাখি বলতেছে যে না, আমার কাছে বিশ টাকা নাই, তুই একশো টাকা যদি হয় তাহলে দাও, নাহলে তুই আমার বিশ টাকা দে। এইভাবে বলে হাত পাতেছে তার কাছে, তুই আমার বিশ টাকা ভিক্ষা দে, এটা বলেছে। তো এই যে রেহানা রাখি যে কথাগুলো বলেছে প্রথম প্রথম, যে তার প্রথম প্রথম যে কথাগুলো বলেছে, এইটা আসলে যে কারোর রাগ হবে, মন খারাপ হবে যে এই মানুষটা বাইরে থাকে, ফ্রান্সে থাকে, সে বাংলাদেশে আইসা ছোট একটা বাচ্চা মেয়ের সাথে সে আবার ফুল বিক্রি করে, এই মানুষটার সাথে বিশ টাকার জন্য এরকম করলো। তারপর সে মেয়েটা বারবার বলতেছে তার একশো টাকা দেওয়া হয়েছে, ফুল কিন্তু নিচে চারটা। তারপরে সে বারবার বলতেছে যে বিশ টাকা বাড়ায় দেন, বিশ টাকা দেন, বিশ টাকা দেন। তারপর ওইগুলো বলার পরে রেহানা রাখি বলতেছে যে বইন আমার কাছে বিশ টাকা নাই, বিশ টাকা ভাঙতি নাই, থাকলে তোরে আমি দিয়ে দিতাম। এইভাবে করতে করতে সে মেয়েটা আর পারলো না, সে চলে গেছে মন খারাপ করে। চলে যাওয়ার পরে রেহানা রাখি সে তার ক্যামেরার সামনে বলতেছে যে আমার কাছে যদি বিশ টাকা থাকতো তাইলে আমি তারে দিয়ে দিতাম, একশো বিশ টাকাই দিতাম, আমার কাছে ভাঙতি টাকা নাই। এই কথাটা যে তার সামনে বলেনি, এই রেহানা রাখি এই কথাটা সে মেয়েটার সামনেই বলতে পারতো যে বোন আমার কাছে, ভালো করে বুঝাই বলতে পারতো যে এইভাবে না চাইয়ে তারে তো বলতে পারতো যে বোন আমার কাছে ভাঙতে বিশ টাকা নাই, থাকলে আমি অবশ্যই দিতাম। কিন্তু সে সেটা না বললে যখন চলে গেছে তারা তারা কথা হয়েছে যে তুই আমার বিশ টাকা দে, ভিক্ষা চাচ্ছি, আমার বিশ টাকা ভিক্ষা দে, হ্যাঁ তুই দিবি দে, নাহলে তোরটা নিয়ে চলে যা। এরকম করতেছে, করতে করতে তারপরে সে মেয়েটা না পারে চলে গেছে। আর এই রেহানা রাখি তার ক্যামেরার সামনে বলতেছে যে আমার কাছে যদি বিশ টাকা ভাঙতে থাকতো তাহলে আমি দিয়ে দিতাম, একশো বিশ টাকাই দিতাম, আমি কাউকে ঠকাই না, কারো মন খারাপ করাই না, ঠকাই না, এসব বলতেছে। বলার পরে ভিডিওটা আপলোড আপলোড করে দিচ্ছে। দেওয়ার পরে যে সে একটা তোপের মুখে পড়ে গেছে। হ্যাঁ, তোপের মুখে পড়ে গেছে যে সে ফ্রান্স থেকে বাংলাদেশে আসলো, আসার পরে সামান্য বিশ টাকার জন্য এই মেয়েটার সাথে এরকম করলো, মানে মানুষের একটা ইগোতে লেগে গেছে, মানুষের একটা ইগোতে লেগে গেছে। এখন হুম এই যে সমালোচনাটা এত ঝড় তুলে দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে, মানে রেহানা রাখি রেহানা রাখি ট্রেন্ডিংয়ে শুধু রেহানা রাখি, রেহানা রাখি এই করছে, রেহানা রেহানা রাখি এই করছে, এটা করছে, এটা দিনই, এত ছোট মানুষ, এত ছোট মনের মানুষ, হ্যাঁ এত নিচু মনের মানুষ। তারপর আরো কি কি যেন বললো, নোয়াখালীরা এরকমই, হ্যাঁ এখন নোয়াখালী তুলে কথা হইতেছে। তো কথা হইলো কি, এক বান্দরে মুখ পোড়ায়, মুখ পোড়ায় আর সব বান্দরের দোষ হয়। হ্যাঁ, তো তারপর কি করছে, সে সময় টিভি থেকে লোকজন চলে আসে, আসার পরে তার কাছ থেকে সাক্ষাৎকার নেবে, হয়তো টিভিতেও দেখাইতে পারে, দেখাইছে হয়তো অলরেডি, হয়তো দেখাইছে সময় টিভিতে। হ্যাঁ, তার সাক্ষাৎকার নিতে আইছিল। তারপর বিভিন্ন জায়গা থেকে তার কাছে লোকজন আসতেছে। আবার রেহানা রাখি দুধ দিয়ে গোসল করতেছে। হুম, সে আবার ভিডিও একটা বানাইছে, বানায় বলতেছে যে সে নাকি তারে খুশি করাই দিছে। কিভাবে খুশি করাইছে মানুষ তো দেখে না। সে যে ফুল কেনার সময় যে ভিডিওটা করছে, ভিডিও করে পাবলিকের সামনে দিছে, দেওয়ার পরে তার যে খুশি করাইছে, সে খুশি করানোটা কি কই, খুশি করানো সে ভিডিওটা কই? মানুষ এটাই বলতেছে যে তুমি যে খুশি করাইছো তা কই, খুশিটা কই? হুম, তো মানুষ ক্যামেরার সামনে একরকম, ক্যামেরার বাইরের জগৎটা কিন্তু অন্যরকম। ক্যামেরার ভিতরে অর্থাৎ আপনার সোশ্যাল মিডিয়ার ভিতরে জীবন আপনার একরকম, আর সোশ্যাল মিডিয়ার বাইরে রিয়েল লাইফে আর একরকম, ক্যামেরার পিছনের লাইফ। তো তারপরে মানে এতটা হেনস্থানের ভিতর পড়ে যাচ্ছে সে না পারে সে রেহানা রাখি সে রিয়া মনির কাছে সাথে দেখা করতে চলে গেছে। আবার এই যে লোকজন দেখেছে যে ভিডিওটা দেখে সেই মেয়েটারে খুঁজতেছে, খুঁজে খুঁজে বাইর করছে, বাইর করে দেখলাম যে বলতেছে যে একটা মহিলা, সে নাকি প্রবাসীর বউ, তার কাছে গেছে। যাওয়ার পরে তার কাছে সবকিছু জিজ্ঞেস করলো কিভাবে কি হয়েছে বলো। হ্যাঁ, তারপর তার মতো সে বক্তব্য দিয়ে তারে বলতেছে যে তোমার কাছে কয়টা ফুল আছে? তো গুনে বলছে যে আমার কাছে এই কয় টাকা, এই কয়টা ফুল আছে, তো আমি কয়টা কয় টাকা দেব? তো বলতেছে পাঁচশো টাকা দিয়ে। হ্যাঁ, পাঁচশো টাকা দিয়ে। তারপর তারে বলতেছে যে তোমার পাঁচশো না, তোমার এক হাজার টাকা দেবো। তো তারে দিল। যে একটা দিকে ভালোই হয়েছে। এই জন্য বলছে একটা মানুষ পারে একটা মানুষের উপরে টেনে উঠাইতে। যারা সফল মানুষ তারা পারে একটা নিচু মানুষের উপরে টেনে উঠাইতে, একটা দরিদ্র মানুষের উপরে টেনে উঠাইতে। সে কাজটা অজান্তে হোক বা জেনে শুনে হোক এই কাজটা করে দিছে কিন্তু রেহানা রাখি। এই সুযোগটা রেহানা রাখি করে দিছে। তো তারপরে বিভিন্ন লোকজন আসতেছে, তার সাথে সাক্ষাৎ নিচ্ছে, ভিডিও করতেছে। এখন দেখবেন কিছু একটা হয়ে পারতেছে না, যদি ভাইরাল হয়ে যান আপনার পেছনে দেখবেন মিডিয়ার লোক ঘুরতেছে। মিডিয়ার লোক যতটা ঘুরবে আপনার পেছনে মনে হয় মাছি এতটা ভনভন করে না।
তো এইভাবে ঘোরাফেরা করতেছে, মিডিয়ার লোক আসতেছে, ভিডিও বানাচ্ছে, ভিডিওর সামনে ভিডিও করে করে তাকে টাকা দিচ্ছে। যেখানে একটা ফুল বিক্রি করতো বিশ টাকা, তিরিশ টাকা বা চল্লিশ টাকা বেশি হইলে একটা ফুল, তো সেখানে সে পাঁচশো টাকা, এক হাজার টাকা, হ্যাঁ, পাওয়া যাচ্ছে একটা ভিডিওর মাধ্যমে। তো এইভাবে করছে, করে যে আসতেছে সে সাক্ষাৎকার নিচ্ছে, তার কাছ থেকে নিয়ে নিয়ে টাকা দিয়ে যাচ্ছে। তো লাভটা কার হলো, রেহানা রাখির নাকি ওই রিয়ামনির? লাভটা কার হলো? এইভাবে চলতেছে, চলতে চলতে সেই রেহানা রাখি সেই মেয়েটার সাথে দেখা করছে। দেখা করে তো সব কিছু তো আর ক্যামেরার ভিতরে দেয় না, ক্যামেরা বন্দি তো সব কিছু হয় না, ভিডিও সব কিছু হয় না। তাদের ভিতরে পার্সোনাল কোনো কথাবার্তা হয়েছে বা কিছু হয়েছে, হওয়ার পরে তো রেহানা রাখি দেখা করতে গেছে তাদের বাড়িতে। রেহানা রাখি, তারপরে ওই যে আরেকজন আছে দিশার মা, তারাও ভালো গণ্যমান্য মানুষ, ভালোই। তারা আর কি গেছে দেখা করতে। দেখা করে সেই রেহানা রাখি তাদের কাছে সরি টরি চাইছে, সবার কাছে ক্ষমা টমা চাইছে। তো ক্ষমা চাওয়ার পরে সে রেহানা রাখি সেই মেয়েটারে, মেয়েটার নাম রিয়া মনি, রিয়া মনিরে পাঁচ কিছু টাকা দিছে, পাঁচ হাজার টাকা দিছে। পরে আর কি জানলাম যে এটা পাঁচ হাজার টাকা ছিল। তো কিছু টাকা দিছে, যে কয় টাকা দিছে এটা কিন্তু কারো দেখায়নি। দেখাইছে ঠিক আছে, কিন্তু কারো বলেনি যে এই, এই কয় টাকা আমি তারে দিছি। যে খুশি হাদিয়া দিছে, হাদিয়া না কি যেন একটা বললো, খুশি হয়ে দিছে, তারে কোনো কিছু কেনার বিনিময়ে দিয়ে নাই, খুশি হয়ে দিছে, যে তারে খরচ করতে বলছে, এটা ব্যবহার করতে বলছে। আর তার একটা ফোন কিনা দিছে। হ্যাঁ, তো ফোন কিনে দিছে। আর এখন তারপরে বলতেছে, ফোন কিনে দেওয়ার পরে এই যে ভিডিওটা ছাইড়া দিছে, এই যে ঘটনাটা ঘটতেছে, ভিডিওটা ছাইড়া দেওয়ার পরে সে কিছু কিছু মানুষ বলতেছে তার হাতে ফোন না দিয়ে একটা কিছু বই তো তুলে দিতে পারতে হাতে, ফোন না দিয়ে বই তো তুলে দিতে পারতে। আচ্ছা, এই কথাটা আগে মানাইতো, এখন আর মানায় না। যে হাতে বই তুলে দিতে, এই কথাটা এখন আর মানায় না। আমার মতে এই কথাটা এখন মানায় না। কারণ হলো সে যদি হ্যাঁ সে যদি এত দুঃখে না পড়তো বা এত কষ্টে যদি না পড়তো, তাইলে বিশ টাকার বেলি ফুল নিয়ে রাস্তায় নামতো না। এতটাই দরিদ্র তারা বেলি ফুল বিক্রি করে। সেই মেয়েটা রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে, আল্লাহ না করুক কখন কি হয়ে যায়, কারণ মেয়ে মানুষ। এখন কয়েক মাসের বাচ্চারে তাই মানুষ ছাড়তেছে না, আর কোথায় সে যাই হোক বড় হয়েছে। রাস্তাঘাটের ব্যাপার, কখন কি ঘটে যায়। হুম, রাস্তাঘাটের ব্যাপার, গাড়ি ঘোড়ার ব্যাপার, আর মানুষের, মানুষ নামের হায়নারা তো আছে। তো কখন কি ঘটে যায় কেউ তো জানেও না, কেউ তো বুঝতে পারে না যে আমার সাথে এই ঘটনাটা ঘটতে পারে বা হবে। তো এখন ভিডিওটা ছাড়ার পরে লোকজনে বলতেছে যে তার হাতে মোবাইল ফোন না দিয়ে বই তুলে দিতে পারতে। তারা এতটাই দরিদ্র যে পড়ালেখা করার, হয়তো সে পড়ালেখা করে, তো সব কিছু তার বলে না, হয়তো করতেও পারে, হুম, হয়তো করতেও পারে। তো পড়ালেখা যদি বই তুলে দিত তার হাতে, তারা যে দরিদ্র, আমার মনে আমি যেটা ভাবতেছি সেটাই বলতেছি। দুদিন পরে যখন খাতা কিনে দাও, বই কিনে দাও, গাইড কিনে দাও, কলম কিনে দাও, এগুলো করতে করতে যখন একটা অসহ্য বোধ হয়ে যাবে, তখন দেখবেন নিজেই ওই বইগুলো বিক্রি করে দিয়ে আবার রাজপথে নেমে গেছে ফুল বিক্রি করার জন্য। যখন দেখবেন মা বাবা বা কেউ দিচ্ছে না, যখন মানুষ ভাইরাল হয় তখন মানুষ তারা নিয়ে টানা হিচড়া করে যে আমি ভিডিও বানাবো, আমি এর এই দায়িত্ব নেবো। ওই যে আগুনের কথা মনে আছে? আগুন রেল রাজপথ রেলপথে কি করতো, কাজকাম করতো আর কি, রেল লাইনে থাকতো, গান গাইতো সুমাইয়ারে, সুমাইয়ার জন্য পাগল। হুম, ওই এখন এখন কোথায় আছে? এখন তো কিছু করতেছে না। সে আবার সেই রাস্তায় চলে গেছে, রাস্তার মানুষ সে রাস্তায় ঘুরতেছে। রানু মণ্ডল রাস্তায় রাস্তায় গান গাইতো, রানু মণ্ডলও কিন্তু ভাইরাল ছিল, রাস্তায় রাস্তায় গান গাইতো, কত দাপট ছিল প্রথম প্রথম তার, এখন কই আছে? যে জায়গা থাকার দরকার সেখানেই আছে। তারপর ভুবন বাদ্যকর, ভারতের, কাঁচা বাদামের গান গাইছিল, বাদাম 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 কাঁচা বাদাম। তো এখন সে কোথায় আছে, তার কি খোঁজ খবর আছে? হ্যাঁ, তো হয়তো রেহানা রাখি এগুলো ভাবনা চিন্তা করে তারে একটা ফোন কিনে দিছে, কিছু টাকা দিছে, ফোন কিনে দিয়ে তারে কি করছে, একটা পেজ খুলে দিছে। পেজ পেজ খুলে দিয়ে দুজনের একটা ছবি দিয়ে একটা পেজ খুলেছে। খুলে এখন তারা ওখানে ভিডিও তৈরি করতেছে। ভিডিও তৈরি করে একদিনে পাঁচ হাজার ফলোয়ার হয়ে গেছে তার। হ্যাঁ, একদিনে সে পাঁচ হাজার ফলোয়ার হয়ে গেছে। তার হয়তো কয়েকদিনের ভিতরে মনিটাইজটা হয়ে গেলেই তার ইনকাম শুরু হয়ে যাবে।
এখন পাঁচশো ফলোয়ার হইলে আপনার স্টার স্টারের যে মনিটাইজ আছে ওটা দিয়ে দেয়। ওর তো মনিটাইজ এনাবেল হয়ে গেছে, মনিটাইজ তো হয়ে গেছে ওর, ইনকাম শুরু হয়ে গেছে ওর। আর যদি তার হাতে বই তুলে দিত তাহলে যে ভাইরাল যে সময় আছে এখন তারে খোঁজ খবর নেবে, এই সময়টা খোঁজ খবর নেবে। যখন আবার এই ট্রেন্ডিং চলে যাবে, ভাইরাল জিনিসটা চলে যাবে, ভাইরাল বেশি দিন থাকে না। মানুষ যে মানুষের নিয়ে সমালোচনা করে, সমালোচনা বেশি দিন থাকে না। হ্যাঁ, একটার পরে একটা আসতে থাকে, একটার পর একটা আসতে থাকে। এই যে রিয়ামনির সাথে এই ঘটনা ঘটছে, এরপরে দেখবেন আরেকজনের সাথে কিছু না কিছু ঘটাইছে, ঘটায় তার তার পিছনে ঘুরবে। হুম, তার পিছনে ঘুরবে সবাই। তো এই যে রিয়ামনির যে পেজটা খুলে দিল, তার তো ইনকামের একটা সোর্স দেখাই দিছে, সে যেন ভালোভাবে থাকতে পারে, ভালো খাইতে পারে, পড়াশোনা যদি করে তাহলে ওইখান থেকে সে করতে পারবে। নিজের ইনকাম নিজেই করতেছে, নিজে চলার মতো নিজেই চলতেছে। তাইলে তার তো আর রাস্তায় যে থাকতে হচ্ছে না। রাস্তায় যেয়ে মানুষের আর বলতে না আমার বিশ টাকা বাড়ায় দেন, বিশ টাকা দেন। হুম, এগুলো তো তো আর বলতে হচ্ছে না। তার তো এমন না যে তার বছরের পর বছর চলে যাচ্ছে, হ্যাঁ ইনকাম করতে পারতেছে না, বা তার সমস্যা হচ্ছে, মনিটাইজ হচ্ছে না, ইনকাম হচ্ছে না, বছর পর বছর চলে গেছে, মোবাইল হাতে তুলে দিছে, তাই তার তো ইনকাম শুরু হয়ে গেছে। তো মানুষগুলো ঠিক এরকমই, আপনি মানুষের ভালো করতে যাবেন, দেখবেন আপনার উল্টে বাস, বাস ছাড়া আর কিছু খাবেন না। হুম, পরে এখানে রাখি যাওয়ার পরে কিছু সাংবাদিকরা যায়, যাওয়ার পরে জিজ্ঞেস করতেছে যে সে তো দেখা করতে আসে, সরি বলেছে, কি বলেছে আপনাদের? তারপরে তার বাবা ফোনটা দেখালো আর পাঁচ হাজার টাকা দিছে এটা বললো। তো সে কয় টাকা দিছিল সেটা কিন্তু কাউরে জানায়নি, তার বাবাই জানাইছে পাঁচ হাজার টাকা দিছে, সরি বলেছে, এসব আর কি। তারা নিয়ে এখন কাজ করতেছে। দেখেন এই যে রিয়া মনি ভালো এক ভালো কিছু করবে, দেখেন তার ইনকামটা ভালোই হবে, ভালো কিছু করবে।